কি অবস্থা?
ভালো।
তোমার নাম কি?
অনিক হাসান সৌরভ।
তো ভিডিও করতেছ, তো আশা করি ভিডিও কি আমাদের যাবো একদিন ফর ইউতে?
ইনশাল্লাহ।
এই তাল গাছ বয়নু। কি খবর?
ভালোই।
তো কেমন আছো?
ভালোই আছি, তুমি কেমন আছো?
ভালো। তো ভিডিও করতেছি আজকে, তো আজকে নদীর পাড়ে আসছি বেড়াইতে, সরষে খেতে। তো ভিডিও, ও সরষে খেত আর মূলা খেত। তুমি কি চাচা দিহি দাঁত কমে গেছে দিহি, এই যে এটা দিহি, এই যে এটা একটু আগার, একটু একটু দিহি, দাঁত দিহি, দিহি।
না। না।
দাঁতে কি হয়েছে? দাঁতে ইন্দুরে দাঁত চড়ে নিছে?
না।
তে?
পোকায় খাইছে।
পোকায় খাইছে। তোমার নাম কি?
আব্দুর রহমান।
আব্দুর রহমান?
হ্যাঁ।
তাহলে কি তুমি ভিডিও করতেছো?
হ্যাঁ।
তো আমরা তো কতদিন ধরে ভিডিও করতেছি, আমাকে ভিডিও তো ফর you যাইতেছে না। যাবো কি?
হ্যাঁ, যাবো।
যাবো?
হ্যাঁ।
দর্শকে নিব?
হ্যাঁ, নিবই তো।
অবশ্যই।
হ্যাঁ।
তো দর্শকের উদ্দেশ্যে কিছু ক, লাইক সাবস্ক্রাইব করবার ক।
হ্যালো গাইস, আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট শেয়ার করবেন।
ধন্যবাদ। তো এই যে আমাদের মানে আর কি ভাইরাল ভাইস্তে এমপি, কি অবস্থা? মাঝখানে দিয়ে দুই দাঁত নাই কে?
নাই জ্বালাবো।
সবই একই অবস্থা, মানে আমাদের যত অ্যাক্টর আছে, ঠিক আছে, সব মাঝখানে দাঁত নাই কে। তো কো, এই যে এমপি চাও, যে দর্শকে যে তোমার এত ভালোবাসে, ঠিক আছে, এত আদর করে, এত কিছু করে, তো দর্শকের উদ্দেশ্যে কিছু কবা না? বলো।
হ্যালো গাইস, আপনারা এই যে দেখছেন কত সুন্দর সরিষা ক্ষেত, এগুলো কিন্তু আমাদের না, মান।
এত পেঁচানির দরকার নাই, ঠিক আছে? তো তোমার তো ভালো, তুমি তো ভালোই আছো না?
হ্যাঁ।
দর্শকের উদ্দেশ্যে, মানে দর্শকরা কেমন আছে জিজ্ঞেস করো।
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? কমেন্ট বক্সে বলে যাবেন।
অবশ্যই, ইনশাল্লাহ। তো আমাদের ভিডিও কি ফর ইউতে যাবো এই তারিখের ভিডিওটা?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
অবশ্যই যাবে।
অবশ্যই যাবো।
হ্যাঁ।
ভিডিও কি ভালো হইতেছে আজকেরটা?
হ্যাঁ।
আর তোমার নাম কি?
আব্দুল্লাহ লায়ন।
হ্যাঁ?
আব্দুল্লাহ লায়ন।
আব্দুল্লাহ লায়ন।
হ্যাঁ। লায়নের তো সিংহ।
তোমার দাঁত তো মনে করো যে মাঝখানে তিনটা আছে, চারটা আছে।
এন্দুরে নিয়ে গেছে গা।
এন্দুরে নিয়ে গেছে গা।
হ্যাঁ।
তোমার রোল নং কত?
আমার রোল?
হ্যাঁ।
24।
24? হ্যাঁ। ও, আগের সাথে বাড়ছে না কমছে?
বাড়ছে।
বাড়ছে। ভিডিও করে বাড়ছে?
না।
তাহলে?
না পড়া বাড়ছে।
না পড়া বাড়ছে। আলাতুল টিকটক দেখো, হ্যাঁ? হ্যাঁ?
হ্যাঁ।
আর আমাকে ভিডিও কেউ দেখে না নাকি?
ভিডিও আঙ্গড়ি তো বেশি মানুষে দেখে।
আঙ্গুলি বেশি হয়েছে দেখে। আচ্ছা, সমস্যা নাই, নতুন নতুন দর্শক নতুন বুঝে নাই।
বুঝে নাই।
হ্যাঁ, তাহলে কি তাল গাছ, কি খবর? তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি?
সিয়াম।
সিয়াম। ও, আচ্ছা, আজান দিতেছে, ঠিক আছে, ভালো থেকো। তো দর্শকরে হাই হ্যালো দাও।
হাই।
তো আমার দেখাইলাম তো, ধরো, তাহলে আমার দেখাও একটু। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো নদীর পাড়ে আসছি আমার পোলাপানদের নিয়ে, তো আপনারা ওদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? কিছুক্ষণ সারা সপ্তাহ কাজের ফাঁকে একটু সময় পাইলে পারা নদীর পাড়ে আসি, অথবা একটু একটু ছোট খাটো ভিডিও বানানোর চেষ্টা করি। পোলাপান নিয়ে অনেক আনন্দ ফুর্তিতে থাকার সবসময় একটু চেষ্টা করি। দুই দিনের দুনিয়া, মরে গেলে কিছুই নাই কা। তো সবাই আমাদেরকে ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, আমরা যেন আরো সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো আমার ছোট বাচ্চাদের জন্য সবাই আপনারা দোয়া করবেন, ওদেরকে নিয়ে যেন আমরা আরো উপরে উঠতে পারি। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় সবকিছু সম্ভব। ভালো থাকবেন। Hi, hello.